অ্যাঙ্গোলার বিপক্ষে মেসি ম্যাজিক, মেসির দুর্দান্ত গোল এবং দুর্দান্ত অ্যাসিস্টে আর্জেন্টিনার অবিশ্বাস্য জয়। দর্শক, আন্তর্জাতিক প্রীতি ম্যাচে আজ বাংলাদেশ সময় রাত 10টায় মুখোমুখি হয়েছে অ্যাঙ্গোলা এবং আর্জেন্টিনা, যেখানে ম্যাচের শুরু থেকেই আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে আর্জেন্টিনা। ম্যাচের প্রথমার্ধে 18তম মিনিটে এবং 38তম মিনিটে দুটো গোলের সুযোগ পেয়ে যায় বটে লিওনেল মেসি। তবে দুটি শটে ভাগ্য সহায় ছিল না মেসির জন্য। প্রথমটি গোলকিপার সেভ দিলে দ্বিতীয়টি গোল পোস্টের উপর দিয়ে চলে যায়। ম্যাচের 38তম মিনিট পর্যন্ত গোলশূন্য করায় ভুগে আর্জেন্টিনা। তবে ম্যাচের 41তম মিনিটে আর্জেন্টিনার হয়ে ব্যবধান গড়ে দেন লাউতারো মার্টিনেজ। মেসির দুর্দান্ত অ্যাসিস্ট থেকে গোল করে আর্জেন্টিনাকে লিড এনে দেন লাউতারো। প্রথমার্ধ পর্যন্ত 1-0-তে এগিয়ে থাকে আর্জেন্টিনা। এরপর ম্যাচের দ্বিতীয়ার্ধে আক্রমণের ধার আরও বাড়াতে থাকে আর্জেন্টিনা। তবে একের পর এক আক্রমণ করে যেন গোলের দেখা পাচ্ছিল না আলবিসেলেস্তারা। শেষ পর্যন্ত ম্যাচের 81তম মিনিটে গিয়ে মেসি পান তার কাঙ্ক্ষিত গোলের দেখা। দর্শক, লাউতারো মার্টিনেজের অ্যাসিস্ট থেকে দুর্দান্ত শটে গোল করে আর্জেন্টিনাকে 2-0 গোলের লিড এনে দেন লিওনেল মেসি। ম্যাচের 81তম মিনিটে মেসির গোলেই আর্জেন্টিনা এগিয়ে যায় 2-0 গোলের ব্যবধানে এবং শেষ পর্যন্ত লিড ধরে রেখে এই ম্যাচটিতে অ্যাঙ্গোলার বিপক্ষে দুর্দান্ত জয় তুলে নিয়েছে আর্জেন্টিনা। দর্শক, এদিন গোল পোস্টে এবং ডিফেন্সে উভয় জায়গাতে দুর্দান্ত পারফরমেন্স উপহার দিয়েছে জেরোনিমো রুলি এবং ক্রিস্টিয়ান রোমেরোরা। বিশেষ করে ডিফেন্সে রোমেরো খেলেছেন রীতিমতো দুর্দান্ত। অন্যদিকে এই ম্যাচে একটি গোল এবং একটি অ্যাসিস্ট করে ম্যাচ সেরা নির্বাচিত হয়েছেন লিওনেল মেসি। অ্যাঙ্গোলার বিপক্ষে দুটি গোলেই মেসির অবদান ছিল, অন্য একটি গোল করেছেন লাউতারো মার্টিনেজ। সেই সাথে একটি গোল এবং একটি অ্যাসিস্ট করেছেন লাউতারো।